হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to M D MOWAJ Gamer YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা খেলবো Scary Teacher. সো চলেন আমরা Scary Teacher খেলি। আমরা খেলা শুরু করে দিলাম। আমরা প্রথম লেভেল খেলবো স্ক্যারি টিচারে। স্ক্যারি টিচারে লোড হয়ে গেছে গাইস, আমরা এখন খেলবো মিষ্টি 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 পেপার News paper নিয়ে নিউজ পেপার নিয়ে ভিতরে চলে গেলাম।
Oh, oh, what a pleasant day it is.
এখন আমার করতে হবে যে ওই পেপারের নিচে একটা কি জানি বলে ইঁদুর ধরার জাল নাকি, ওটা আমার ঢুকাই দিতে হবে। ওটা আলমারির ভিতরে আছে। মিষ্টি যা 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 যা, আমি যাওয়ার অপেক্ষায় আছি। যা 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 যা, চলে যাচ্ছি গাইস। আপনারা যদি আপনারা লাইক করেন গাইস, এই ভিডিওর লাইকে আমি টার্গেট করলাম ওয়ান কে। আপনারা লাইক করে যারা নতুন আছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ। চলে গেলাম। মিষ্টি এখন আসবে গাইস। মিষ্টি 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 না মিষ্টি, তার নাম হলো মিষ্টি, মিষ্টি মিষ্টি না মিষ্টি। আমার মুখে একটু সমস্যা গাইস, আমার মুখে একটু ডরটা আছে, জন্য আমার মুখে একটু উচ্চারণ অনেক সময় হয় না। আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
Today's the day I make the front cover of the paper.
যে মিষ্টি এখানে Guys yeah paper ধরতে যায় তার হাতের থেকে রক্ত বেরোতে পারে গাইস।
I mean, who else could it be?
দেখেন
Ah! My hand!
যে গাইস, দেখেন দেখেন
My hand! Oh, it hurts so bad!
আমরা আজকে চারটা লেভেল খেলবো, চার লেভেল।
<laughs>
এখানে দ্বিতীয় লেভেল আমরা গাইস খেলতেছি। আমি পঁচিশটা পয়েন্ট পেয়ে গেলাম গাইস। এখন আমরা দ্বিতীয় লেভেল আমরা খেলবো। এখানে করতে হবে যে এই আমাদের এই madam তার স্যুপের মধ্যে একটু বেশি লবণ দিয়ে দিতে হবে, উনি খায় বমি করে দেয় লগে লগে।
Mm, I'm definitely the best chef in the world!
আগে তো অনেক কঠিন ছিল, আগে কিচেনের ভিতরে যেতে হতো, ওখানে ইয়া সোফা রুমে দিয়ে দিয়েছে, এই জন্য একটু সহজ। আগে অনেক কঠিন ছিল, এখন গেমটা অনেক আপডেট হয়েছে। আমরা যাই আস্তে আস্তে। আমরা গেটের না না গেটের সামনে না, ওদিক যেতেছে মনে হয়, শর্টকাটের দিকে যেতে হবে গাইস। খেত বিষয় আছে আমার জন্য, এই জন্য আমি ফেসে যাই।
লবণ গাইস, সল্ট এটা ঢেলে দিতে হবে।
Oh, I'm looking forward to having my favorite breakfast.
ঢেলে দিচ্ছে, এখন আমার ধরতে হবে তাড়াতাড়ি। ah, টাইমারটা কাঁটা বেজে গেল গাইস। কিছু করার নাই, এখন আমরা চলে যাই গাইস। এবার মিষ্টি বমি করে দিব, মিষ্টি মিষ্টি এখানে বমি করে দিব, বমি। গাইস আপনারা একবার দেখেন, বমি করে দিব
Oh, yummy, yummy, yummy.
Guys, বমি করে দিচ্ছে, বমি করবে এখনো বমি করবে,
Ugh. It tastes so bad.
বমি করে দিছে গাইস। দেখেন দেখেন, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিন। এখন আমরা তৃতীয় পর্ব দেখাবো, তিন লেভেল। এখানে আমাদের করতে হবে যে owner পছন্দের একটা show আছে, show দেখা নষ্ট করতে হবে, তো টিভি ভেঙে ফেলতে হবে।
<laughs> This will always be my favorite show.
এখন আমরা টিভি ভেঙে ফেলবো, আমরা কি করবো
Oh, why do I feel...
তাহলে কি হবে guys এটা দেখো। ও এখানে কি হবে, ও এখানে হাসি, খালি হাঁচি দিবে, হাঁচি।
Oh, missing me?
এখন স্টার দিয়ে কি করতে হবে গাইস, তোরা যদি স্টারের কোনো কাজ থাকে তাহলে আমার কমেন্টে জানিও।
Friends? Not
এখন আবার ও আচ্ছা স্টারের কাম এটা, ও তাহলে আমি যদি কোনো কাজ না পারি একটা বা দুইটা স্টার দিয়ে আমি এখান থেকে কাজ জেনে ফেলতে পারবো গাইস। মিষ্টি বাইরে আসতেছে মিষ্টি, আমরা তাতে কোথাও এবার বাইরে যেতে হবে না, ধরে ফেললে আমাকে ধরে ফেলবে। এই যে মিষ্টি
<laughs>
হ্যাঁ এখানে একটা এই পাখির মতো আসলো, কোবার নিয়ে আমি কোবার নিয়ে নিলাম। গাইস এখন আমি টিভিটা ভেঙে ফেলবো গাইস, একবার দেখেন ভেঙে ফেলছি গাইস, ভেঙে দিই গাইস, আগে আগে ভেঙে দিই গাইস। মিষ্টির একটা বড় খবর আছে, ধরে ফেলবো আমাকে।
No! What happened to my T V? My favorite show was about to start.
Guys মিস্ত্রি কীভাবে কান্দতেছে গাইস দেখেন গাইস, কান্না দেখে আমার হাসি আসলো। এখন আমরা খেলবো চার নাম্বার লেভেল, চার লেভেলে খেলবো গাইস।
What should I wear to the Parade party.
এখানে মিষ্টির একটা পছন্দের একটা জামা আছে, ওই জামা আমাদের কেচি দিয়ে কেটে ফেলতে হবে।
Of course, <laughs> I can look good in everything.
প্রোগ্রামে নষ্ট করতে হবে। এখন আমরা ওইটাই করবো গাইস। চলেন গাইস, আমরা এখন চার নাম্বার লেভেল খেলতেছি গাইস। এখন আমরা এখন আমাদের কি করতে হবে, পায়ের ছাপ নিলাম আমি, আমাকে কোথায় নিয়ে দেখি ভিতরে কি জানি একটা দেখাচ্ছে গাইস, অ্যারো, নিচে একটা অ্যারো, মানে কি জানি।
I'm definitely the best chef in the world.
আচ্ছা আমরা যাই, ট্যাপটা চাপাইলে না পরে আমার Energy শেষ হয়ে যাবে গাইস।
<laughs>
আমরা যাই, কিচিটা নিলাম। ও কিচেনে উপরে গেতে উপরে কোন ওয়ার্ডরোব কোন আলমারিতে জানি মিস্ত্রির জামাটা। আমি একা একবার খেলছিলাম, এই তিনটা আলমারির মধ্যে যে কোনো একটা আলমারিতে থাকতে পারে। এখন কোন আলমারিতে আমি বলতে পারি না গাইস। মিষ্টি আসছে, মিষ্টি এখানে আসতেছে গাইস। আমি কাম করি নিচে দিয়ে যাই, আপনারা দেখেন আমি কিভাবে যাই। এই জায়গায় আসলাম গাইস, এই জায়গা তো নামা যাবে না, এক কাজ করি ওই সাইডটা যাই, ওই সাইডটা গেলে আমার জন্য ঠিক হবে। এখানে আমি ডাইরেক্ট জাম্প দিলে আমার এনার্জি শেষ হয়ে যাবে। বেশ বেশ এখন এক কাজ করবো গাইস, রিংটন চিপ দেবো, রিংটন চিপ দিয়ে মিষ্টিকে এখানে ডাক দিব। মিষ্টি এখানে আস্তে আস্তে আমি উপরে তার জামাটা কেটে ফেলতে পারবো।
There goes that stupid bell again.
এখন যাই মিষ্টি আস্তে আস্তে আমি উপরে আমি চলে যাব মনে হয়। চলেন যাই। মিষ্টি এত স্লো হাতে গ্লাস দেখেন আপনার ম্যাপে, মানে আমি এখানে এসে পড়লাম। ওই মই নিব নাকি সিঁড়িতে যাবো? আচ্ছা কাজ করি সিঁড়ি দিয়ে যাই, মই দরকার নেই, মই আমার মিষ্টি এসে পড়বে। উপরে যাই গাইস। এইরকম না, এইরকম মিষ্টি কি বক্স টক্স মানে যা ভরে দিচ্ছে। আর এই আলমারি গাইস, এখন এই আলমারিতে আগে ওই সব আলমারিতে থাকতো, এখন আপডেট হওয়ার পরে এই আলমারিতে মনে হয়। গাছের লগে বাইরে নামলাম। এখন মিষ্টি দেখেন কিভাবে কান্দে গাইস, আপনারা হাসতে হাসতে মরে যাবেন। আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দেন আর লাইক করবেন। এই ভিডিওতে আমি লাইকের এম রাখছি ওয়ান কে, এক হাজার লাইক আপনারা করে দিবেন। আপনাদের ভালোবাসার দোয়ায় আমরা মাত্র চারশো একান্নটা সাবস্ক্রাইবার এসে গেছে। দেখেন মিষ্টি কিভাবে কান্দতেছে গেছে, দেখেন মিষ্টি কান্দতেছে। আমার এই লেভেল শেষ এখানে। আপনাদের ভিডিও ভালো লাগলে যারা চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর লাইক করে আমাদের পাশে থাকবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Subscribe M D MOWAJ GAMERZ. আহা হা হা হা।